আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করছো, তবে তার মধ্যে ইদানিং একটি কমেন্ট আমি পেয়েছি, যে কমেন্টের প্রেক্ষাপটে এই ভিডিওটি মূলত করছি। সেটি হচ্ছে যে অনেকেই আমাকে প্রশ্ন করে বা যে কমেন্ট আমি পেয়েছি সেটা হচ্ছে এরকম যে টাস্ক ওয়ান এবং টাস্ক টুর মধ্যে যে আসলে অবজেক্টিভগত যে পার্থক্যটা সেটা ধরতে পারি না, আসলে অবজেক্টিভগত পার্থক্যটা কি। এই দুটোর মধ্যে আমি আজকে একটু তোমাদেরকে প্রেসাইজ এবং সামারি আকারে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে টাস্ক ওয়ানটা কি, টাস্ক টুটা কি। এই দুটো বুঝতে হলে আগে রাইটিং টাস্কের তিনটা মেইন জিনিস তোমাকে বুঝতে হবে। এক নম্বর হচ্ছে তোমার কাছ থেকে কি চেয়েছে বা ওরা আসলে রাইটিং টাস্কের মাধ্যমে কি দেখতে চায় তোমার ভিতরে। দুই হচ্ছে যে রাইটিং টাস্কটা পূরণ করতে বা লিখতে হলে তোমাকে ওরা কিছু শর্ত দিয়ে দেয়, সেই শর্তগুলো কি কি, এবং ফাইনালি ওরা যখন তোমাকে মার্ক দিবে সেই মার্কগুলো কিভাবে দিবে। তাহলে তিনটা বিষয়, একটি বিষয় হচ্ছে যে রাইটিং টাস্ককে ওরা তোমার কাছ থেকে কি চায় বা কি জানতে চায়, দুই হচ্ছে যে শর্তগুলো কি কি, মানে কি কি শর্ত তোমাকে মেনটেন করতে হয়, এবং তৃতীয় হচ্ছে যে ওরা যখন তোমার লেখাটা দেখবে তখন ওরা কি কি বিষয়গুলো খেয়াল করবে। তো আমি টাস্ক ওয়ান এবং এবং টাস্ক টুর ক্ষেত্রে এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে আজকে মূলত পুরো ভিডিওটি কভার করার চেষ্টা করব। আশা করি যারা বোঝো না যে রাইটিং টাস্ক ওয়ানে কি থাকে এবং রাইটিং টাস্ক টুতে কি থাকে অথবা ielts writing task জিনিসটাই কি সেটা যারা বুঝো না তাদের জন্য মূলত হচ্ছে কি এই ভিডিওটি। তো প্রথমে আসি, ielts writing task হচ্ছে মূলত তোমার লেখা লেখির দক্ষতাটা কতটুকু আছে এটা প্রমাণ করার জন্যই মূলত এই পরীক্ষাটা হয়ে থাকে। এখন তুমি বলতে পারো যে ielts এ কেন রাইটিং পরীক্ষাটা ঢোকানো হলো, কারণ হচ্ছে তুমি যখন বিদেশে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাবা তখন কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে, অথবা হচ্ছে যে ক্লাস টেস্ট দিতে হবে, কুইজ দিতে হবে, একটা ফাইনাল টেস্ট হবে, সেমিফাইনাল টেস্ট হবে। এই ধরনের যে টেস্টগুলো আছে এই টেস্টগুলো আসলে লিখে প্রকাশ করার মতো যোগ্যতা তোমার আছে কিনা সেটা প্রমাণ করে হচ্ছে লেখালেখির যে স্কিল সেটা, আর সেটা প্রমাণ করার জন্য মূলত ielts এ রাইটিং টাস্কটাকে ঢোকানো হয়েছে। আবার যারা হচ্ছে বিদেশে মাইগ্রেশন করতে যায় তাদের ক্ষেত্রে হলো তারা অনেক সময় অফিসিয়াল অনেক লেটার পাঠাতে হয়, ইমেল পাঠাতে হয়, তাদেরকে অনেক সময় রিপোর্ট করতে হয় পুলিশের কাছে বা গভর্নমেন্টের কাছে। তো এই ধরনের লেখালেখির যে স্কিলগুলো এগুলো তাদের মধ্যে কতটুকু আছে সেটা প্রমাণ করার জন্যই আসলে মূলত ielts writing টাস্কে এই পরীক্ষাটা হয়ে থাকে। তার মানে দুই ধরনের পরীক্ষা হয়, একটা হচ্ছে কি যারা বিদেশে পড়াশোনা করতে যাবে তাদের জন্য, যেটাকে নাম দেওয়া হয়েছে একাডেমিক টেস্ট, এবং আরেক ধরনের পরীক্ষা হয় যেটা হচ্ছে বিদেশে যারা মাইগ্রেশন করার জন্য যাবে তাদের জন্য একটা টেস্ট, সেটাকে বলা হয়েছে কি জিটি বা জেনারেল ট্রেনিং টেস্ট। যেহেতু রাইটিং টাস্কের রাইটিং টেস্ট করার জন্য মূলত হচ্ছে এই পরীক্ষা পদ্ধতি, এখানে এই পুরো পরীক্ষা পদ্ধতিকে দুটো আলাদা অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশের নাম হচ্ছে রাইটিং টাস্ক ওয়ান আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে রাইটিং টাস্ক টু। প্রথম অংশের ভেতরে তোমার যে ধরনের রাইটিংগুলো সাধারণত দেখতে চায় সেটা হচ্ছে যে একাডেমিকের ক্ষেত্রে সাধারণত দেখতে চায় হচ্ছে তোমার ভেতরে আসলে ইউনিভার্সিটির যে লেখার যে ক্ষমতা, মানে ইউনিভার্সিটির কোনো একটা টপিককে তোমার নিজের মতো করে যে লেখার ক্ষমতা সেটা কতটুকু আছে, এটা হচ্ছে কি টাস্ক ওয়ানে দেখবে। আর টাস্ক ওয়ান একাডেমিকে দেখবে, আর টাস্ক ওয়ান জিটিতে দেখবে হচ্ছে কি তুমি কোথাও ফর্মাল লেটার বা ইনফর্মাল লেটার পাঠালে সেটা লেখার যোগ্যতা তোমার কতটুকু আছে সেটা তারা দেখবে হচ্ছে টাস্ক ওয়ানের জিটিতে। আর টাস্ক টুর দুটোর ক্ষেত্রে মূলত একই পরীক্ষা হয়, আসলে তুমি কতটুকু লজিক্যালি রাইট করতে পারো বা তোমার ভিতরে লজিক্যাল বা আইডিয়া ডেভেলপমেন্টের ক্ষমতা কতটুকু আছে সেই জিনিসটা দেখবে হচ্ছে মূলত হচ্ছে টাস্ক টুতে। বুঝতে পেরেছো তাহলে IELTS writing task কি, কেন এটা আসলে তৈরি করা হয়েছে এবং এইটা দিয়ে তোমার আসলে কি কি জিনিস তারা অ্যাসেস করে যাচাই করবে। তো এবার আসো যে আমি ওই তিনটা প্রশ্নের উত্তর তোমাদেরকে এখন একটা একটা করে দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নের যে উত্তরটি সেটা হচ্ছে যে রাইটিং টাস্ক কি আসলে, মানে মূলত হচ্ছে গিয়ে এটার উদ্দেশ্য কি। তো এটার উদ্দেশ্য কি সেটা সম্পর্কে ধারণা দিয়ে দিয়েছি। এটা মূলত হচ্ছে তুমি বাইরে যাওয়ার জন্যই তুমি পরীক্ষাটা দিবা, আর যেহেতু বাইরে যাওয়ার জন্য যে যে সিচুয়েশনগুলো তুমি ফেস করবা, এর মধ্যে রাইটিং এর মাধ্যমে যে যে সিচুয়েশনগুলো ফেস করবা সেই সিচুয়েশনগুলোকেই আসলে পরীক্ষা করার জন্য ielts এই রাইটিং টাস্কের যে ফরম্যাটটা সেটাকে ডিজাইন করা হয়েছে। এবার আসো হচ্ছে যে এখানে কি কি শর্ত হয়ে থাকে। অবশ্যই তুমি তো যখন লিখবা তখন আনলিমিটেড লেখা লিখবা না, তার মানে এর ভিতরে কিছু শর্ত আছে। যেমন টাস্ক ওয়ানের যে শর্তগুলো সেটা হচ্ছে কি টাস্ক ওয়ানে তোমার বরাদ্দকৃত সময় হচ্ছে কি বিশ মিনিট, যেখানে মিনিমাম দেড়শো ওয়ার্ড লিখতে হবে, একশো ষাট সত্তর ওয়ার্ড হলেও কোনো সমস্যা নেই, বাট দেড়শো ওয়ার্ড লিখতে হবে। আর এখানে এই রাইটিংটা একটু গাইডেড রাইটিং, মানে তোমাকে একটা গ্রাফের ছবি দেওয়া হবে, সেই ছবির উপরে ভিত্তি করে তুমি একটা লেখা লিখবা। যদি তুমি একাডেমিক রাইটিং লিখো আর যদি জিটি রাইটিং লিখো তাহলে তোমাকে আসলে একটা চিঠি লিখতে হবে, এক কথায় ফর্মাল চিঠি বা ইনফর্মাল চিঠি লিখতে হবে। তবে সময় কিন্তু বিশ মিনিট এবং তোমাকে মিনিমাম দেড়শো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আচ্ছা, এবার আসো যে এটার ফরম্যাটটা সাধারণত কেমন হয়ে থাকে। সাধারণত ইন্ট্রোডাকশন প্যারা এবং বডি প্যারা নিয়েই মূলত হচ্ছে টাস্ক ওয়ানটা লেখা হয়। এখানে কনক্লুশন প্যারার খুব একটা দরকার হয় না, কখনো কখনো বডি প্যারাটায় দুইটা প্যারা হতে পারে, সেক্ষেত্রে টোটাল তিনটা প্যারা নিয়ে এই টাস্ক ওয়ানটা লেখা হয়। আর টাস্ক ওয়ানে যদি আমরা টোটাল মার্ক যদি কাউন্ট করি, ধরো একশো পার্সেন্ট মার্কের ভিতরে মোটামুটি তেত্রিশ পার্সেন্ট মার্ক তুমি টাস্ক ওয়ানে পাবা। মানে তুমি যাই লেখো, যত ভালোই লেখো, সেটা তোমার মূল পরীক্ষায় তেত্রিশ পার্সেন্ট মার্ক হয়তো যোগ করতে পারে। এবার আসা হচ্ছে গিয়ে টাস্ক টু। টাস্ক টুতে হচ্ছে মেনলি তোমাকে তোমার ভিতরে আইডিয়া কতটুকু আছে, তুমি কতটুকু লজিক্যালি রাইট করতে পারো এবং তুমি তোমার মতামতকে কতটুকু দিতে পারো। মানে এখানে আসলে রাইটিং টাস্ক টুতে তোমার মতামতকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এজন্য এখানে আড়াইশো ওয়ার্ডের একটা লেখা লিখতে হয়, যার জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে চল্লিশ মিনিট। এবং এক্ষেত্রে হচ্ছে তোমার তোমার যে স্ট্রাকচারটা হয় সাধারণত তিনটা পার্টের মূল পার্টের অংশ নিয়েই রাইটিং টাস্ক টুটা লিখতে হয়, যেমন ইন্ট্রোডাকশন প্যারা, বডি প্যারা এবং হচ্ছে তোমার ডেসক্রিপশন প্যারা। তবে বডি প্যারা দুটো হতে পারে, যদি কোনো কারণে বডি প্যারা দুটো হয় তাহলে সেক্ষেত্রে তোমার মোট প্যারার সংখ্যা হবে হচ্ছে গিয়ে চারটি। আর টোটাল রাইটিং টাস্কের যত মার্ক থাকে একশো মার্কের ভিতরে মোটামুটি সিক্সটি সিক্স পার্সেন্ট মার্ক তুমি টাস্ক টুতে পাবা। তো টাস্ক টুটা একটু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক বুদ্ধিমত্তা দিয়ে লিখতে হয়, এখানে অনেক লজিক্যাল অনেক কিছু ফ্লো করে তারপরে হচ্ছে লিখতে হয়। তাহলে আমি প্রথম প্রশ্নের উত্তর দিয়েছি যে মূলত হচ্ছে গিয়ে কি লিখতে হয় বা কি কারণে এটা দেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে তোমার শর্তগুলো কি কি সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। প্রথমটা হচ্ছে বিশ মিনিট, পরটা হচ্ছে চল্লিশ মিনিট এবং প্রথমটা হচ্ছে দেড়শো ওয়ার্ড, পরেরটা হচ্ছে আড়াইশো ওয়ার্ড। প্রথমটাতে তোমার নিজের কোনো মতামত নাই, জাস্ট গাইডেড রাইটিং, যা দেখছো তাই লিখবা নিজের একটু সাজিয়ে গুছিয়ে। আর দ্বিতীয়টাতে সম্পূর্ণই তোমার নিজে থেকে লিখতে হবে, এখানে আসলে তেমন কোনো ইনফরমেশন তুমি পাবা না, পুরো লজিকটাই নিজে থেকে লিখতে হবে। এবার আসা হচ্ছে যে ওরা যখন তোমার লেখা দেখবে তখন ওরা কিভাবে আসলে তোমার লেখা দেখবে। তো তোমার লেখার ভিতরে যেই ইনগ্রেডিয়েন্টগুলো থাকবে, মানে যেই মশলাগুলো থাকবে, সেই মশলাগুলো চেক করার জন্য ওরা ছাঁকনি ইউজ করবে চারটা। তার মধ্যে এই চারটা ছাঁকনি একটা একটা করে নাম বলছি। প্রথম যে ছাঁকনি সেটা হচ্ছে গিয়ে টিআর বলা হয় এটাকে, টাস্ক রেসপন্স।
মানে হচ্ছে যে এটা বিস্তারিত অনেক কিছু আছে যেটা নিয়ে আমি হয়তো ভবিষ্যতে ভিডিও করব, তবে আপাতত শুধু এইটুকু জানো, ওরা যা রিকোয়ারমেন্ট দিয়েছে তা যদি তুমি পূরণ করতে পারো তা তোমার টাস্ক রেসপন্স ওকে। দ্বিতীয় হচ্ছে যে কোহিয়ারেন্স অ্যান্ড কোহেশন, মানে হচ্ছে যে তোমার লেখার ফ্লো ঠিক আছে কিনা, লিঙ্কিং ওয়ার্ডগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারছো কিনা, এটা মোটামুটি কোহিয়ারেন্স এবং কোহেশনে ওরা চেক করবে। এরপর হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি, অর্থাৎ তোমার গ্রামার ভালো আছে কিনা, তুমি কি গ্রামার মিস্টেক করো কিনা, স্পেলিং মিস্টেক করো কিনা, এই জিনিসগুলো ওরা দেখবে হচ্ছে গিয়ে তৃতীয় ছাঁকনি দিয়ে। এবং চতুর্থ ছাঁকনি হচ্ছে গিয়ে লেক্সিক্যাল রিসোর্স, মানে তোমার শব্দ ভাণ্ডার কতটুকু ভালো, তুমি শব্দকে ব্যালেন্স করে ব্যবহার করতে পারো কিনা, একটু অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করতে পারো কিনা, এই সব কিছু দেখবে তারা হচ্ছে। এই চারটা ছাঁকনির মাধ্যমে আসলে মূলত তোমার লেখাকে ওরা ছেঁকে নিবে এবং ছেঁকে নিয়ে তুমি যে মার্কটা পাবা সেই মার্কটাকে সমন্বয় করে তোমাকে এখানে একটা অ্যাভারেজ স্কোর দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে মোটামুটি রাইটিং টাস্ক ওয়ান এবং রাইটিং টাস্ক টুর মধ্যে পার্থক্য। আমার মনে হয় যে বুঝতে পেরেছো তোমরা যে রাইটিং টাস্ক ওয়ান এবং রাইটিং টাস্ক টুর মেজর জিনিসগুলো কি। তো এইটার উপরে আসলে এটা তো আমি যা দিয়েছি এটা একটা বেসিক ধারণা, বা এর আগেও আমার একটা ভিডিও দিয়েছিলাম, একেবারেই খুব সিম্পল একটা আইডিয়া, জাস্ট মাথায় রাখতে হবে টাস্ক ওয়ানে যে পরিমাণ সময়, ধরো টোটাল এক ঘন্টার মধ্যে বিশ মিনিট দেওয়া হয়েছে হচ্ছে কি টাস্ক ওয়ানে, আর চল্লিশ মিনিট হচ্ছে টাস্ক টুতে, তার মানে মার্ককেও তুমি এভাবে ডিভাইড করতে পারো যে মোটামুটি থার্টি পার্সেন্ট মার্ক, বা যদি নয় নয় স্কোর যেহেতু আছে, নয় স্কোরকে যদি চিন্তা করি ধরে নাও আর কি যে তিন স্কোর পাবা হচ্ছে তুমি টাস্ক ওয়ানে আর ছয় স্কোর পাবা হচ্ছে কি তুমি টাস্ক টুতে। তো সুতরাং দুটোকেই খুব সিরিয়াসলি অবশ্যই তোমাকে প্রিপারেশন নিতে হবে। আর প্রিপারেশন নেওয়ার জন্য অনেক গাইড আমি দিচ্ছি, এই মুহূর্তে ভিডিও করতেছি শুধুমাত্র ielts writing টাস্কের উপরে। যারা পরবর্তীতে এই ভিডিওগুলো দেখবা তারা হয়তো প্লেলিস্ট থেকে আসলে সিরিয়ালি ভিডিওগুলো দেখে নিলে তোমার জন্য অনেক অনেক সুবিধা হবে। রাইটিং টাস্ক নিয়ে যদি আর কোনো কোয়েশ্চেন বা কোয়েরি থাকে অবশ্যই একটু কমেন্টে লিখবা, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে আরও ভিডিও মেক করার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবা আর লাইক বাটন দিয়ে আমাদেরকে ইন্সপায়ার করবা। Thank you very much. আসসালামু আলাইকুম।